তিনার বিশেষ মেহেরবানি এবং করুণায় আজকে আমরা মানুষের হেদায়েত এবং কল্যাণের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা যত নবী এবং রসুল প্রেরণ করেছেন, সে সমস্ত রসুল এবং নবীদের প্রতি আমাদের সকলের অন্তরের অন্তঃস্থল থেকে লাখো দুরূদ এবং সালাম অবতীর্ণ হোক। আমরা সকলে বলবো, আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। বেরাদারানে ইসলাম, একটি আয়াত আপনাদের সামনে পেশ করেছি। সেই আয়াতের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মুসলমানদের সামনে মুসলমানদেরকে এবং মুমিনদেরকে নসিহত করুন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। কেন? এই জন্য যে নসিহত মুমিনদের জন্য উপকারে আসবে। নসিহত যদি না করা হয়, তাহলে আস্তে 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 ঠিক সেই চাকুর মতো হয়ে যাবে, যে চাকুকে সান দেওয়ার পর যদি আবার সান না দেওয়া হয়, 2-4 বছর রেখে দেওয়া হয়, জং পড়ে গিয়ে তার ব্যবহারযোগ্য আর থাকে না। অনুরূপভাবে মুসলমানরা ঈমান নিয়ে আসার পরেও তাদের সামনে যদি মাঝে মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা না আসে, তার হৃদয়কে সান না দেওয়া হয়, তাহলে সেই ঈমানটা দুর্বল হয়ে যায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময়, বিভিন্ন দিনে, বিভিন্ন তারিখে সাহাবা কেরামদের সামনে কখনো ফজরের পর, কখনো আসরের পর, কখনো যে কোনো সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে, মুমিনদেরকে নসিহত করতেন এবং সেই নসিহত শুনে সাহাবা কেরামরা আমল করতেন। সেই ধারাবাহিকতা, সেই চিরচরিতা নিয়মকে বজায় রেখে আমাদের এই মাদ্রাসা জামিয়া, আমাদের শেখ মুর্তজা সাহেব এই দাওয়াতি প্রক্রিয়াটি অব্যাহত রেখেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনার খিদমতকে যেন গ্রহণ করেন, সকলে বলুন আমিন।
আমিন।
আমি আপনাদের সামনে একটি হাদিস পেশ করলাম, তার পূর্বে আরেকটি হাদিস পেশ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে খেতাব করে, সম্বোধন করে একটি হাদিসে বলছেন, "মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, ফাইন লাম ইয়াস্তাতি' ফাআলাইকুম বিস-সিয়াম ফাইন্নাহু লাহু উইজাউন।" আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে যুবকদেরকে খেতাব করে বলছেন, বিশেষভাবে পুরুষদেরকে খেতাব করে বলছেন যে, "মান ইসতাতাআ মিনকুম আল বাআতা", তোমাদের মধ্যে যারা নান ও নাফকা, নাফকার শক্তি রাখবে, অর্থাৎ স্ত্রীকে বিবাহ করে তার পূর্ণভাবে ভরণ পোষণের যার মধ্যে শক্তি চলে এসেছে, সে যেন অবশ্যই বিবাহ করে। তার কারণ হচ্ছে, বিবাহের মাধ্যম হচ্ছে কিয়ামত পর্যন্ত মুসলমানদের বৃদ্ধি, মুসলমানদের নাসলের বৃদ্ধির একটা বিশাল বড় মাধ্যম। এবং সমাজের মধ্যে হালাল এবং হারাম, এবং হালাল এবং হারামের একটা মাধ্যম হচ্ছে নিকাহ। ফিতনা থেকে এবং বিশৃঙ্খলা থেকে বাঁচার জন্য প্রত্যেক মানুষের বংশ পরম্পরা পরিচিতির জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নিকাহ, হালাল পন্থায়। তার কারণ হচ্ছে যদি মানুষ বিবাহ না করে আর বিভিন্ন পুরুষ বিভিন্ন স্ত্রীর সঙ্গে মেলামেশা করে, তাহলে একটি মহিলার পেটে যে সন্তান আসছে সে সন্তানটি কার কোন ব্যক্তি জানা যাবে না, তখন তার পুরুষ সে তার বাপকে জানা যাবে না, তখন তার বংশ পরম্পরা টিকে থাকবে না। প্রথমত সেটা হচ্ছে অবশ্যই হারাম কাজ, অশ্লীল কাজ, তারপরেও এবং তার সঙ্গে সঙ্গে বংশ পরম্পরা থাকবে না, সঠিক থাকবে না বলেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলছেন, হালাল পন্থায় সঠিক পন্থায় কিয়ামত পর্যন্ত মুসলিম জাতির বিরুদ্ধে মুসলিম জাতিকে বজায় রাখার জন্য যে পন্থাটি অবলম্বন করতে হবে সেটা হচ্ছে বিবাহ। এই জন্য বিবাহ থেকে তোমরা দূরে থাকবে না, অবশ্যই বিবাহ করতে হবে। একটি হাদিস মনে চলে আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, সেই কারণে তাজাওয়াজুল ওয়ালুদা আল ওয়াদুদা ফাইন্নী মুকাসির বিকুম আল উমামা, যে তোমরা তাজাওয়াজু আল ওয়ালুদা আল ওয়াদুদ, তোমরা এমন মহিলাকে বিবাহ করো যার সন্তান বেশি হয়, যার সন্তান বেশি হবে এবং যে মেয়ে নিজের পুরুষকে ভালোবাসতে পারবে, যে মেয়ে নিজের ছেলেকে ভালোবাসতে পারবে, নিজের মেয়েকে ভালোবাসতে পারবে, এমন মহিলাকে বিবাহ করো। তার কারণ তোমাদের সংখ্যা যদি হয় তাহলে ফাইন্নী মুকাসির বিকুম আল উমামা, আমি কিয়ামতের দিন প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে আমি তোমাদের দ্বারা আমি নিজেকে গর্ব করব এবং আমার সংখ্যা বৃদ্ধি হবে। এই জন্য আমি বলছিলাম এখনই যে বিবাহটা অবশ্যই করতে হবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যুবকদেরকে উদ্বুদ্ধ করতে বলছেন যে তোমাদের মধ্যে যাদের স্ত্রীর ভরণ পোষণের শক্তি চলে এসেছে সে যেন অবশ্যই বিবাহ করে। কিন্তু যদি দৈহিক শক্তি থাকার পরেও তার মধ্যে যদি স্ত্রীকে পোষার শক্তি না থাকে, ভরণ পোষণের শক্তি না থাকে, তাহলে তার তো একটা দৈহিক শক্তি রয়েছে, দৈহিক একটা চাহিদা রয়েছে, সে চাহিদাটা থাকার কারণে একদিকে বিবাহ যদি না করে, না করতে পারে, স্ত্রীকে পুষতে না পারে, আর নিজের দৈহিক শক্তি আছে বলেই সে জেনাতে লিপ্ত হতে পারে, ব্যভিচারে লিপ্ত হতে পারে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার সঙ্গে সঙ্গে যে বিবাহ করতে যদি না পারো তাহলে তোমার জন্য জরুরি হচ্ছে রোজা রাখা। রোজা রাখলে কি হবে? ফাইন্নাহু লাহু হিজাবুন, সেটা হচ্ছে তোমাকে জেনা থেকে বাঁচিয়ে রাখার একটা বিশাল বড় মাধ্যম, ঢাল স্বরূপ। যেমন যুদ্ধতে গিয়ে নিজের অপর পক্ষের তরবারি থেকে বাঁচার জন্য ঢাল ব্যবহার করা হয়, নিজের শরীরকে বাঁচানো যায়, সংরক্ষণ রাখে, অনুরূপ ভাবে যদি রোজা রাখা হয় তাহলে একটা ব্যক্তি জেনা থেকে নিজেকে বাঁচাতে পারবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে প্রত্যেক যুবকদেরকে যারা বিবাহ করতে পারবে, তার শক্তি রয়েছে, পয়সা রয়েছে, সে যেন অবশ্যই বিবাহ করে। এখানে একটি কথা অবশ্যই মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের ব্যাপারে গার্জেনকে কিন্তু বলেন না, গার্জেনকে এটা বলেন না যে আপনি নিজের ছেলের বিবাহ দেন, আপনি যে ছেলে বিবাহ দিয়ে দেন সে যুবক হলে কথাটা কিন্তু বলা হয় না, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিবাহ করবে তাকে বলা হচ্ছে, যে বিবাহ করবে তাকে বলা হচ্ছে যে তোমার শক্তি থাকলে তুমি বিবাহ করো। এখান থেকে একটা খুব সূক্ষ্ম একটা কথা বুঝতে পারা গেল যে বিশেষ করে পুরুষের বিবাহের দায়িত্ব পুরুষ গার্জেনের নয়। এবারে আমরা তারপরেও গার্জেন দিচ্ছি, আলহামদুলিল্লাহ, এটা আমাদের এহসান। কিন্তু যেই মতো মেয়ের বিবাহের দায়িত্ব রয়েছে গার্জেনের, অর্থাৎ বাপের, তেমনই কিন্তু ছেলের বিবাহের দায়িত্ব কিন্তু বাপের নয়, বরং তার নিজেরই দায়িত্ব। এই জন্য এখানে ডাইরেক্ট বলছেন যে তোমার মধ্যে যদি শক্তি আছে তাহলে তুমি বিবাহ করো, গার্জেনকে এখানে বলা হয় না। কিন্তু অপর পক্ষে মহিলাদের ব্যাপারে দেখবেন যে সেখানে গার্জেনকে বলা হচ্ছে যে তুমি তা আপনার মেয়ের বিবাহ দেন। তাই এখানে যারা অনেক সময় এটা ভাববেন যে যারা পুরুষ, তারা ভাববেন যে আমার বিবাহ করার দায়িত্ব রয়েছে, এই জন্য আমাকে ইনকাম করে বিবাহ করার চেষ্টা করতে হবে। ঠিক এইবারে আমরা আসবো যে আমি যে বিবাহ করব তা কেমন মহিলাকে বিবাহ করব, ইসলামী শরীয়তের মধ্যে কেমন মহিলাকে বিবাহ করার ব্যাপারে অগ্রাধিকার দিতে হবে। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনাদের সামনে পড়েছি। নবী সাল্লাল্লাহু বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাধারণত চারটি বিষয় দেখে, চারটি গুণ দেখে মানুষেরা মহিলাদেরকে বিবাহ করে। এখানে অনেক সময় অনেক আলেম, অনেক বক্তা অনুবাদ করতে ভুল করেন, যে বলেন যে একটি মহিলাকে বিবাহ করার জন্য চারটি জিনিস দেখো, না, ভুল তর্জমা। চারটি জিনিস দেখতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বরং বলেছেন সাধারণত পুরুষেরা, সাধারণত মানুষেরা চারটি বিষয় দেখে থাকে, কিন্তু তোমরা একটি বিষয় দেখো। কি বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চারটি বিষয় কি কি যেটা মানুষেরা দেখে, সেটা হচ্ছে কি, মানুষ মহিলাকে বিবাহ করে তার মালের জন্য, লিমালিহা, কোন একটা মহিলার মাল রয়েছে, তার বাপের অনেক মাল রয়েছে, তাকে বিবাহ করলে আমি সম্পত্তি অনেক বেশি পাবো, এটা কেউ লক্ষ্য রাখে। কেউ বলে হাসাবিহা, কেউ দেখে যে তার বংশ পরম্পরা কেমন, বড় বংশের হলে বিবাহ করবো আর ছোট বংশ হলে বিবাহ করবো না, এটা অনেক সময় লোক দেখে থাকে। আর একটা কিছু মানুষ দেখে থাকে বলে জামালিহা, তার সুন্দর, তার সুন্দর কিনা, কিউট কিনা, খুব বিউটিফুল কিনা, এমন কিছু পুরুষ দেখে থাকে যে বিউটিফুল হলে বিবাহ করে না নতুবা করে না, যদি কিছু তার চরিত্র ঠিক নেই। তো সাধারণত চারটি বিষয়ের মধ্যে তিনটি বলা হলো। একটি হচ্ছে সাধারণত মানুষ মাল দেখে বিবাহ করে, বংশ দেখে বিবাহ করে, এবং তার সুন্দরতা এবং সৌন্দর্য দেখে বিবাহ করে। এবং আরেকটি জিনিস কিছু লোক দেখে, সেটা হচ্ছে কি, ওয়ালি দীনিহা, তার ভদ্রতা দেখে, তার দিন দেখে, তার তাকওয়া দেখে, তার পরহেজগারি দেখে অনেকেই বিবাহ করে। যদি তার তিনটে তার বিষয় তার মধ্যে হয়তো নাই বা দুটি বিষয় নেই, কিন্তু যার মধ্যে চরিত্র আছে, ভদ্রতা রয়েছে, তাকওয়া আছে, পরহেজগারিতা রয়েছে, এটাও কিছু লোক দেখা থাকে। এইবারে তোমরা কি করবে হে মুসলমান, হে মুসলিম যুবক, তোমরা কি করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাজফার বিযাতিদ দ্বীন, তুমি দ্বীনদার মহিলাকে বিবাহ করে নিজের জীবনকে, উৎফুল্লিত জীবনকে তুমি মঙ্গলময় করে নাও, সাআদাতমন্দ হয়ে যাও।
তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে চারটি বিষয়ের মধ্যে মুসলিম যুবকদেরকে বেছে নিতে বললেন যে তার মধ্যে যদি দ্বীন থাকে, দ্বীনদারি থাকে, তাহলে তাকে বিবাহ করবে, আর অন্যগুলো বিবাহ করার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করলেন না। এই জন্য আমি যুবকদেরকে বলবো যে একটি মহিলাকে বিবাহ করার ব্যাপারে সর্বপ্রথম দেখবো তার দ্বীন, তার ধর্ম, তার তাকওয়া শিআরি যদি পরহেজগার থাকে, তাহলে বাদ বাকি তিনটে বিষয় থাকলে আলহামদুলিল্লাহ, দুটি আছে আলহামদুলিল্লাহ, তিনটি আছে, চারটি পেয়ে নিলে আলহামদুলিল্লাহ। কিন্তু এক নম্বর আমরা যেটা অগ্রাধিকার দিব সেটা হচ্ছে তার দ্বীন ধর্ম, তার দিনদারিটা। এই দিনদারি থাকলে আলহামদুলিল্লাহ আপনার জীবনটা, বাকি জীবনটা সুখময় হবে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে আমার যেমন পূর্ণ হচ্ছে কিয়ামতের আলামতের ব্যাপারে, তেমনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ব্যাপারে যেটা বলেছেন যে দিনদার মহিলাকে বিবাহ করলে তোমার জীবনটা সুখময় হবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি আমরা বিশ্বাস করি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা আনুগত্যশীল হই, তাহলে অবশ্যই আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শকে মেনে নিব। এইবারে আপনাদের সামনে যাব যে দিনদার মহিলা কাকে বলা হয়, তার চরিত্রটা কি, তার গুণ কি। এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানবো যে একটি মহিলার মধ্যে কি কি গুণ থাকলে তাকে ভাবা হবে যে সে দিনদারি মহিলা এবং জান্নাতি মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি হাদিসের মধ্যে, ইন্নাল মারআতা ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া হাসনাত ফারজাহা ফাকিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিন শি'তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেই মহিলার মধ্যে চারটি গুণ আছে, সেই মহিলাকে জান্নাতে যেতে কোনো জিনিস বাধা দিতে পারবে না। সেই গুণটা কি? পুরুষের জান্নাতে যাওয়ার জন্য অনেক কষ্ট, অনেক দায়িত্ব রয়েছে, কিন্তু মহিলার জন্য মাত্র চারটি গুণ রয়েছে। এক নম্বর, ইন্নাল মারআতা ইযা সাল্লাত খামসাহা, যখন মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসে পাঁচ রোজা রাখবে, ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর খিদমত করবে, স্বামীর কথা মেনে চলবে, স্বামীর আনুগত্য করবে, ওয়া হাসানাত ফারজাহা, এবং নিজের লজ্জা স্থানের সে হেফাজত করবে, সংরক্ষণ করবে। কয়টি বলা হলো? চারটি গুণ। পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, রমজান মাসে রোজা রাখবে, এবং সে নিজের স্বামীর আনুগত্য থাকবে, স্বামীর কথা মেনে চলবে। সেই কথা যদি কোরআন হাদিস অনুযায়ী হয়, কোরআন হাদিসের বিরোধী না হয়, তাহলে তাকে সেটা মেনে চলবে। এবং ওয়া হাসানাত ফারজাহা, বিবাহ করার পরেও তার যেন চরিত্র, তার চরিত্রের মধ্যে অশ্লীলতা না আসে, তারপরেও যেন সেটাতে লিপ্ত না হয়ে যায়, তারপরেও যেন বেপর্দা না হয়। তাহলে একটি মহিলা যদি পর্দাশীল হয়, তার লজ্জাস্থান পবিত্র রাখছে এবং না স্বামীর খিদমত করছে, রমজান মাসে রোজা রাখছে এবং সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তাহলে আমরা অনায়াসে তাকে বলতে পারি সেই মহিলাটি পরহেজগার মহিলা। এবং সেই মহিলার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশারত দিচ্ছেন এবং এই দুনিয়াতেই যে সেই মহিলাকে জান্নাতে বলা হবে যে তোমার জান্নাতে কয়টি দরজা রয়েছে? আটটি দরজা রয়েছে। আটটি দরজার মধ্যে যেই দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে পারো, করতে পারো।
তাহলে আমরা চরিত্রবান মহিলাকে বিবাহ করার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করলেন। চরিত্রবান মহিলা কাকে বলা হয় এটা আমরা জানতে পারলাম। তারপরে এইবারে আপনাদের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো কয়েকটি কথা হাদিস আপনাদের সামনে পেশ করছি, যে যেই মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষকে উৎসাহিত করলেন যে দিনদার মহিলা হলে তাকে বিবাহ করো, আর দিনদার কাকে বলা হয় আপনাদের হাদিস থেকে বুঝিয়ে দিলাম, তেমনই ভাবে মহিলার গার্জেনকেও বলা হচ্ছে যে আপনি যখন জামাই খুঁজবেন, আপনি যখন পাত্র খুঁজবেন, তো আপনার অগ্রাধিকার কি থাকতে পারে? তার মাল, তার বংশ, না তার সৌন্দর্য, না তার দিন পরহেজগারিতা? এই ব্যাপারে সেম কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা হাদিসের মধ্যে, ইযা খাতাবা আহাদুকুম, ইযা খাতাবা আহাদুকুম মিম্মান তারযাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাওয়াজুহু ওয়া ইন লাম তাকুন ফাতাকুন ফাসাদুন ওয়া ফাতাকুন ফিতনাতুন ওয়া ফাসাদুন আরিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহিলাদের গার্জেনদেরকে বলছেন বিশেষ করে, যে হে মহিলার গার্জেন শুনো, যখন তোমার মেয়ের জন্য, তোমার বোনের জন্য যখন কোনো ছেলের পক্ষ থেকে পয়গামে নেকা আসবে, বিবাহের পয়গাম আসবে, তখন তুমি দেখো তার মধ্যে চরিত্র আছে কিনা। মিম্মান তারযাউ দীনাহু ওয়া খুলুকাহু, এমন ছেলে আসবে যার দিন, তার ধার্মিকতা, তার দিনদারিতে তুমি সন্তুষ্ট, তার চরিত্র তুমি সন্তুষ্ট, তার মধ্যে যদি দিন থাকে, তার মধ্যে যদি চরিত্র সঠিক থাকে, তাহলে তার সঙ্গে তোমার বিবাহ, তোমার মেয়ের, তোমার বোনের বিবাহ অবশ্যই দিয়ে দাও। যদি এমনটা না করো, তুমি যদি কোনো পুরুষের চরিত্র আর আখলাক দেখে বিবাহ না করো, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইল্লা তাকুন ফিতনাতুন ওয়া ফাসাদুন আরিজ, এই পৃথিবীর মধ্যে অনেক ফ্যাসিবাদী সৃষ্টি হবে, অনেক ফাসাদ সৃষ্টি হবে, যে ফাসাদটা আমরা দেখতে পাচ্ছি। একটা চরিত্রবান লোকের সঙ্গে বিবাহ না দেওয়ার কারণে অনেক সময় সেই ছেলেটার ব্যবহার খারাপ কারণে 2-4 বছর, 2 বছর পরে, 1 বছর পর আপনার মেয়েকে তালাক প্রাপ্ত হচ্ছে। এমন দেখা যাচ্ছে যে ভালোভাবে সে তার সঙ্গে ভালো ব্যবহার করে না, সে অনেক সময় তালাক নিতে হচ্ছে। এমন বিভিন্ন কারণ রয়েছে যার জন্য আপনার মেয়ে শ্বশুর বাড়িতে গিয়েও সে জ্বালাতে থাকে, অনেক জ্বালাতে থাকে বলে তাকে ছাড়িয়ে নিতে হয়। তো এই জিনিসটা কেন হবে না? কখন? যখন আপনি নিজের জামাইয়ের ব্যাপারে দেখবেন যে তার মধ্যে দিনদারিতা আছে না, চরিত্র আছে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলের ব্যাপারেও এটা বললেন, যেমন মেয়ের ব্যাপারে বলেছিলেন, যেমন মেয়ের ব্যাপারে বলেছেন তেমন ছেলের ব্যাপারে বললেন। আরেকটি হাদিস পেশ করে তারপর সময় শেষ করে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশেষ করে মহিলার ব্যাপারে, আলী রাদিয়াল্লাহু আনহুকে ওসিয়ত করতে, ওসিয়ত করে নসিহত করছেন, ইয়া আলী, সালাসুন লা তুআখির, লা তুআখিরহা, সালাসুন লা তুআখিরহা, তিনটি এমন জিনিস রয়েছে, সেই তিনটি বিষয় তোমরা কোনোদিন বিলম্ব করবে না। নাম্বার 1, as-সালাতু ইযা আনাত, as-সালাতু ইযা হাজারাত, যখন নামাজ চলে আসবে, নামাজের সময় হয়ে যাবে, তখন নামাজ তোমরা তাড়াতাড়ি পড়ে নাও। অন্য হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আইয়ুল আমাল, প্রশ্ন করা হচ্ছে যে আইয়ুল আমালি আফজাল, কোনটি আমল সবচেয়ে উত্তম উৎকৃষ্ট? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন একটি হাদিসের মধ্যে, মুসলিমের মধ্যে এই হাদিসটি, যে আসসালাতু লিওয়াক্তিহা, নামাজ তার সময়ের মধ্যে পড়াটা সবচেয়ে ভালো আমল। আবু দাউদের মধ্যে এই হাদিসটি রয়েছে যে আইয়ুল আমালি আফজাল, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসসালাতু লিআউয়ালি ওয়াক্তিহা, যে নামাজ পড়াটা আউয়াল ওয়াক্তে পড়া সবচেয়ে উত্তম। কোরআনের মধ্যে এসেছে ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নামাজ মুমিনদের উপরে সময় অনুযায়ী ফরজ করা হয়েছে। সমাজ হয়ে যাবে, তার মধ্যে তিনটি ভাগের মধ্যে আউয়াল ওয়াক্ত, মধ্য ওয়াক্ত, শেষ ওয়াক্ত, আউয়াল ওয়াক্ত, মধ্য ওয়াক্ত, শেষ ওয়াক্ত, আর প্রথম ওয়াক্তে নামাজ পড়া সবচেয়ে উত্তম। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখনই কোনো নামাজের সময় চলে আসবে তখন সেটাকে পড়ে নাও, এটা অবশ্যই বিলম্ব করবে না, তার কারণ নেকি অবশ্যই কমে যেতে পারে, আর নয়তো তোমার মৃত্যু ঘটে যেতে পারবে, সেই নামাজটা কাজা হয়ে যাবে, সেই নামাজটার তোমাকে সম্মুখীন হতে পারে, আল্লাহর কাছে উত্তর দিতে পারে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারপরে যখন ইদা আতাতিল জানাজাতু ইদা ইন্নাল জানাজাত ইদা হাজারাত, যখন জানাজা হাজির হয়ে যাবে, যখন তাকে গোসল দিয়ে দেওয়া হবে, দাফন দাফন করে দেওয়া হবে, তারপর আর বিলম্ব করা চলবে না, অতি তাড়াতাড়ি তার জানাজা নামাজ পড়ে তাকে দাফন করে দিতে হবে। এবং তারপরে ইসলাম 3 নম্বরে বললেন ইন্নাল আইয়ামা ইদা ওয়াজাদাত লাহা কুফুআন, যখন কোন মহিলার তার যখন সামঞ্জস্য কোনো পাত্রে পাওয়া যাবে তখন আর বিলম্ব না করে তার বিবাহ দিয়ে দিতে হবে। এই সামঞ্জস্য বলতে কি বোঝায়? সামঞ্জস্য এটা মানে এটা নয় যে আপনি কোটিপতি, তো আপনি কোটিপতি মহিলা দেখতে হবে, এটা সামঞ্জস্য নয়। আর বরং সামঞ্জস্য মানে কুফু মানে হচ্ছে যে আপনি যেমন আপনার কি বলছে মহিলা, আপনি যেমন চরিত্রবান, আপনার মেয়ে যেমন চরিত্রবান, তেমনই ঠিক আপনার পাত্র পেয়ে গেছেন চরিত্রবান, তার মাল থাক কিংবা না থাক, তার মাল থাক কিংবা না থাক, তার হাসাব নাসাব থাক কিংবা না থাক, তার সৌন্দর্য থাক কিংবা না থাক, কিন্তু কুফু বলতে তাকওয়া বলা হয়েছে। অর্থাৎ আপনি আপনার মেয়ের জন্য একটা তাকওয়া শিয়ার, ভালো ছেলে পেয়ে নিয়েছেন, ভালো ছেলে পেয়ে নিয়েছেন, মুসলিম ছেলে পেয়েছেন, মুমিন ছেলে পেয়েছেন, এবং তার মধ্যে এসেছে, তারপর আর বিলম্ব না করে দেখতে হবে তার বছর 18 হয়েছে বা 19 হয়েছে বা 20 হয়েছে, দেখতে হবে না যুবতী হয়েছে, তারপর তার বিবাহ দিয়ে দেন। এখানে একটা কথা বলে দিই, আমাদের ভারতবর্ষে মুসলিম পার্সোনাল অনুযায়ী আমাদের 15-16 বছর হওয়ার পরে বিবাহ দিতে পারে, কোনো বাধা নেই। আমাদের মুসলিম পার্সোনাল অনুযায়ী, সরকার অনুযায়ী 18 হতে পারে, কিন্তু যেহেতু এখন পর্যন্ত অভিন্ন দেওয়ানি, ভিন্ন দেওয়ানি চলছে, অভিন্ন দেওয়ানি এখনো হয়নি, পাস হয়নি, লাগু হয়নি, এখনো ভিন্ন দেওয়ানি চলছে বলে আমরা 15 বছরের পর নিজের মেয়ের বিবাহ দিতে পারি। বলতে হবে যে আমরা মুসলিম পার্সোনাল অনুযায়ী আমরা দিয়েছি। তাই আপনার মেয়ে যদি যখন যুবতী হয়ে যাবে, প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, আর আপনি চরিত্রবান ছেলে পেয়ে নিয়েছেন, যদি চরিত্রবান হয়ে থেকেছে, এই গুণটা যদি থেকেছে তার মধ্যে, তাহলে অবশ্যই অতি তাড়াতাড়ি আপনার মেয়ের বিবাহ দিয়ে দেন, তাহলে এই পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি হবে না, বরং শান্তিময়, সুখময় আমাদের সমাজ গড়ে তুলবে, পরিবার গড়ে উঠবে এবং সমাজ গড়ে উঠবে, পৃথিবী গড়ে উঠবে। এবং আমরা নিজের পরিবারকে সুখীময় করে, কোরআন হাদিস অনুযায়ী করে আমরা সকলেই, আমার মেয়ে, আমি, নিজের স্ত্রী, নিজের মা বোন, সবাইকে নিয়ে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ আজিজ। অতএব পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের হেদায়েতের জন্য, আমাদের হেদায়েত এবং কল্যাণের জন্য যে সমস্ত হাদিস কথা বলেছেন, আহকাম দিয়েছেন, সংবিধান দিয়েছেন, সেই সমস্ত সংবিধানকে আমরা আন্তরিকভাবে মেনে নেওয়ার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে যেন পাক্কা নামাজি বানিয়ে দেন, আমিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে যাদের বিবাহ হয়নি তাদের স্ত্রী যেন মুত্তাকি পরহেজগার হয়, আমিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের মাদেরকে, বোনদেরকে, আমাদেরকে নিজেকেও ইমানের হালাতে অবস্থা আমাদের মৃত্যু দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।